T twenty cricket মানেই হাই ভোল্টেজ ড্রামা আর সীমাহীন ধ্বংসযজ্ঞ। আজ আমরা দেখব টি টোয়েন্টি ইন্টারন্যাশনালের ইতিহাসে এক ইনিংসে সর্বোচ্চ রান করা পাঁচজন এলিট ব্যাটসম্যানকে, যাদের পাওয়ার হিটিং ক্রিকেট বিশ্বকে স্তব্ধ করে দিয়েছিল। চলুন শুরু করি। Number five, Abhishek Sharma, India. Abhishek Sharma মানেই পিওর অ্যাগ্রেশন। তার পাওয়ার প্লে ব্যাটিং মানেই বোলারদের জন্য এক আতঙ্ক। কি স্ট্রেংথ? স্পিনের ওপর দুর্দান্ত নিয়ন্ত্রণ আর ক্লিন হিটিং। এই ম্যাচে অভিষেক যেন বল দেখছিলেন না, শুধু ধ্বংস করছিলেন। একশো রানের এই বিধ্বংসী ইনিংস তাকে ইন্ডিয়ান ক্রিকেটের নতুন পাওয়ার হাউস হিসেবে প্রমাণ করে। Number four, Phil Salt, England. Phil Salt মানেই ইংলিশ আগ্রাসনের মডার্ন রূপ। এক্সপ্রেস পেস আর টাইমিংয়ের অসাধারণ কম্বিনেশন তার ব্যাটিং। কি স্ট্রেংথ? পাওয়ার প্লেতে বোলারদের লাইন লেন্থ নষ্ট করে দেওয়া। এই ম্যাচে সল্ট কোনো সাধারণ ইনিংস খেলেননি, খেলেছিলেন এক টর্নেডো। তার একশো একচল্লিশ রানের সেই ঝড়ো ইনিংস আজও সবার মনে গেঁথে আছে। Number three, Glenn Maxwell, Australia. ক্রিকেটের ম্যাড সায়েন্টিস্ট হলেন গ্লেন ম্যাক্সওয়েল। তার ইনোভেটিভ শট বোলারদের সব প্ল্যান ডাস্টবিনে ফেলে দেয়। কি strength? Three sixty degree range আর রিভার্স সুইপ দিয়ে বোলারদের নাজেহাল করা। এই ম্যাচে ম্যাক্সওয়েল যা করেছিলেন তা ছিল একটা ওয়ান ম্যান শো। একশো রানের সেই ইনিংসে বোলাররা ছিল স্রেফ অসহায় দর্শক। Number two, Hazratullah Zazai, Afghanistan. Zazai মানেই র পাওয়ার আর বিশাল সব ছক্কা। আফগানিস্তানের এই হিটার বিপক্ষ দলের জন্য এক বড় থ্রেট। কি স্ট্রেংথ? লেগ সাইডে অবিশ্বাস্য পাওয়ার আর টানা ছক্কা মারার ক্ষমতা। এই ম্যাচে জাজাই একশো বাষট্টি রান করে ক্রিকেট বিশ্বকে জানান দিয়েছিলেন আফগান ক্রিকেটাররা কতটা ভয়ঙ্কর হতে পারে। Number one, Aaron Finch, Australia. তালিকায় সবার উপরে আছেন লিজেন্ডারি Aaron Finch. T twenty ক্রিকেটের ইতিহাসে এটি আজও এক আনবিটেবল রেকর্ড। কি স্ট্রেংথ? ক্লিন হিটিং আর চাপের মুখে মাথা ঠান্ডা রেখে আক্রমণ। এই ম্যাচে ফিঞ্চ ছিলেন আউট অফ this world. বিশ ওভার শেষে তার নামের পাশে ছিল একশো বাহাত্তর রান, যা আজও ইতিহাসের সর্বোচ্চ একক স্কোর।
Baseball shot.